কানে হেডফোন লাগালে আকাশে উড়ি, কিছুই শুনতে পাই না আমি, আমি যেন আকাশে উড়ি।
শোনো দাদা ভাই, এত জোরে গান শুনে না, কানের ক্ষতি হবে। বয়স হলে কানে শুনবা না আমাদের মতো।
খুব মজা পাইছেন না? হাসি পাইল। নিজের কায়া কেড়ে যে আপনারা আসেন মানুষকে জ্ঞান দিতে। জীবন তো একটাই, এক জীবনে আপনি এনজয় করেন, শুনেন এবং যা শুনবেন তাই আপনি ধরে রাখতে পারবেন, আর মিস করবেন না। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া। পঁচিশ বছর পরে মুবারক সাহেবের সামনে দেখলো একজন হেডফোনওয়ালাকে। শোনো দাদা ভাই, একটু আস্তে গান শোনো, কানের ক্ষতি হবে। কানের বারোটা তো বাজায় ফেলতেছ। আমিও তোমার মতো একদিন এরকম শুনতাম, আজকে আমি কানে কিছুই শুনি না।
আরে সুধীর ভাই মোটটা নষ্ট। আরে মিয়া, আপনি ফাইজলামি করেন নাকি? আপনার থেকে কি আমরা কম বুঝি নাকি? এত বালপাক নামি কই পাইছেন? এত বুঝেন তো আগেই তো ওখানে দুইটা হেডফোন নষ্ট খাইয়া লাইছেন। হ্যাঁ মিয়া আমার, আমরা এই যুগে শিক্ষিত পোলাপান, আপনার জ্ঞান দিতে আসি। পার্টি শু লা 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 লা।
হায় রে পোলাপান, বুঝলি না, পঁচিশ বছর পরে আফসোস করবি, যে কারণে আমিও আফসোস করি।